নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন Palash Biswas Video's. আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ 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 ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন যে আজকে কোন বিষয় নিয়ে আলোচনা হবে। হ্যাঁ বন্ধুরা, অ্যাডেনিয়াম ফুল গাছ। অ্যাডেনিয়াম ফুল গাছে কীভাবে প্রচুর ফুল পাবেন আগে ভিডিও দিয়েছি, যারা দেখেননি এখনও দেখে নিতে পারেন অবশ্যই। আর সেই মতো কেয়ার করলে আপনাদের গাছও কিন্তু ফুলে ফুলে ভরে উঠবে। আর এই অ্যাডেনিয়াম ফুল গাছ বা মরু গোলাপ যেটা, আর এটা সেই গাছ, এটা একটা অন্যরকম ভালো লাগার, কারণ আমার প্রথম গ্রাফটিং নিজের হাতে করা, তো তাতে ফুল ফুটেছে, এটা একটা আলাদা ভালোবাসা। যারা করেছেন এরকম নিজের হাতে গ্রাফটিং এবং প্রথম ফুল ফুটেছে তারা জানেনই এই বিষয়টা। তো আর আরেকটা যেটা দেখুন, যে ফুলের যে ভিডিও, এই ভিডিও তো আমি দিয়েইছি যে কিভাবে প্রচুর ফুল ফুটবে আর ফুলের আকার বড় হবে। তো দেখতেই পাচ্ছেন যে ফুলের আকারগুলো কতটা করে বড় এবং কী হারে ফুল ফুটছে এবং আরও কত কুঁড়ি আসছে। তো বন্ধুরা, এটা আপনাদের আজকের বিষয় নয়। আজকের বিষয় যে কর্ডেক্স বা অ্যাডেনিয়ামের যে গোড়াটা, সেটা কিভাবে মোটা করব দ্রুত। কারণ অ্যাডেনিয়াম গাছে ফুল যেমন সৌন্দর্য আনে বাগানে, তেমনি কিন্তু এর যে গাছের গঠন বা গাছের যে কডেক্স, সেটাও কিন্তু একটা বিশেষ ভূমিকা পালন করে। তার কারণটা হচ্ছে যে কডেক্স যত মোটা হবে গাছ কিন্তু দেখতে সুন্দর লাগে। আর একদম যদি আমরা প্রথম থেকে, অর্থাৎ যে গাছ আমরা নার্সারি থেকে আনছি, প্রতিস্থাপন করছি, তারপর থেকেই যদি কডেক্সটার মোটা করার দিকে চিন্তাভাবনা নিই, এবং তার জন্য অবশ্যই বিশেষ খাবার দিতে হবে এবং বিশেষ কিছু কেয়ার করতে হবে, যেটা আমি বলে দেব। তো মিডিয়া একটা বড় ভূমিকা রাখে অ্যাডেনিয়ামের, যে কোন মিডিয়াতে আমি গাছটা বসাচ্ছি এবং তাতে দ্রুত ফুলও আসে এবং তার সাথে সাথে কিন্তু গাছ ডেভেলপ করে অনেক তাড়াতাড়ি। অনেকে বলেন যে অ্যাডেনিয়াম বৃষ্টির মধ্যে ভেজানো যায় না, কিন্তু আমি বলবো ভেজান। বৃষ্টিতে ভেজালে কিন্তু গোড়াও মোটা হবে এবং তার সাথে সাথে কিন্তু গাছের গ্রোথও দেখার মতন হবে। কিন্তু বৃষ্টিতে ভেজানোর যে ব্যাপারটা, তার জন্য করতে হবে মিডিয়াটা উচ্চ জল নিকাশিযুক্ত, অর্থাৎ যা ওয়েল ড্রেনেজ সয়েল, যেটার মধ্যে কিন্তু জল হোল্ড হবে না, জল কিন্তু বেরিয়ে যাবে। এই রকম মাটি কিন্তু পছন্দ করে অ্যাডেনিয়াম, কারণ আমরা প্রত্যেকেই জানি অ্যাডেনিয়াম কিন্তু মরুভূমির গাছ বা মরু গোলাপ বলে একে আমরা সকলেই জানি বা একে আমরা সকলেই চিনি। তো সেই জন্য মরুভূমির চরিত্রটা এখানে এদেরকে নিয়ে আসতে হবে এদের মধ্যে, আর পরিবেশটাও তৈরি করতে হবে। সেই কারণে মিডিয়াটা যেটা করি আমি, তো সেটা হচ্ছে বালি লাগে, বালি চালার পাথর লাগে, মানে বালি চালার পর যে পাথরটা বের হয়, বিল্ডিং কনস্ট্রাকশানের বালি, এবং বালি চালার পরে যে পাথর বের হয় সেই পাথর, আর লাগে কম্পোস্ট, ভার্মি কম্পোস্ট ইউজ করি। তো যারা ভার্মি পাবেন না তারা এক বছরের পুরনো কাউডাং কম্পোস্ট ব্যবহার করতে পারেন, তবে ভার্মি কম্পোস্টটা বেস্ট আমার মনে হয়। তো যাই হোক, এই নিয়ে করতে হবে মিডিয়াটা, এবং মিডিয়াটার ইকুয়েশনটা কীরকম থাকবে আপনাদেরকে দিতে হবে ফর্টি পারসেন্ট বা চল্লিশ শতাংশ একটা টবের তার নিতে হবে বালি, আর বালির সাথে যে পাথর সেটা নেবেন কুড়ি শতাংশ।
আর বাকি যে চল্লিশ শতাংশ সেটা কিন্তু আপনাদের ভার্মি কম্পোস্ট থাকবে। তো এই নিয়ে কিন্তু মিডিয়াটা বানাতে হবে এবং মিডিয়াটা বানালে দেখতেই পাচ্ছেন যে এটা আমার তিন বছরের পুরনো গাছ, কিন্তু এটার চেহারা দেখে কেউই তিন বছর বলবেন না যারা অভিজ্ঞ অ্যাডেনিয়ামবিদ। তো যাই হোক, তিন বছরের গাছ, তো দেখতেই পাচ্ছেন কডেক্স কতটা সুন্দর। তার কারণটাও কি, এরা কিন্তু কডেক্সের মধ্যে জল খাবার সবটাই জমায়, তাই যত বেশি উচ্চ জল নিকাশিযুক্ত হবে এবং বৃষ্টির মাটি মানে বৃষ্টির মধ্যে যত এর মিডিয়াটা ভিজবে তত কিন্তু কডেক্স মোটা হবে। আপনারা নিজেরাই দেখতে পাবেন। বর্ষাকাল আসছে বলেই আমি কথাটা বলছি। আর এখনই রিপোর্ট করে দিন, রিপোর্ট করে দশ দিন বা রিপোর্ট করার দশ থেকে পনেরো দিন পর থেকে আপনারা কিন্তু বৃষ্টিতে ভেজাতে শুরু করে দিন। কডেক্স কিন্তু এমনিই মোটা হয়ে যাবে, আপনারা নিজেরাই সেটা উপলব্ধি করতে পারবেন। আর কখনোই বৃষ্টিতে ভেজার ফলে ডাইব্যাক হয়ে মারা যাবে না যদি এই মিডিয়াতে থাকে। এরপরে খাবার দাবারের বিষয়টায় আসবো এবং দেখাবো যে কতটা পরিমাণে কি কি খাবার আমি দিই গাছে, যে কারণে গাছগুলো কিন্তু ছোট অবস্থা থেকেই আস্তে আস্তে কডেক্স মোটা হতে শুরু করে। তো দেখুন, এটা এই বছরেরই বসানো গাছ আমার, তো কতটা মোটা হচ্ছে কডেক্স আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। তো এইভাবেই কিন্তু ধীরে ধীরে বৃদ্ধি পেতে থাকবে এবং অতি দ্রুত হারে বৃদ্ধি পাবে। এগুলো সবই কিন্তু এই বছরের মানে ফেব্রুয়ারিতে আনা, এবং কিছু গাছ আছে যেগুলো হচ্ছে সেপ্টেম্বরে আনা গাছ গত বছরের দু হাজার তেইশের। তো সেই গাছগুলোতে যে খাবারগুলো আমি প্রদান করি আজকে দেখাবো। এবং এই ভিডিওটা অনেকেই বলেছেন করতে যে কীভাবে এরকম কডেক্সটাকে মোটা করা যায় ভাই একটু দেখিও, তো কোন খাবার দিলে কি পরিচর্যা নিলে কডেক্স মোটা হবে। তো আজকে সেটাই নিয়ে, সেই জন্যই আজকের ভিডিওটা নিয়ে এসেছি। আর যারা আমার চ্যানেলের নতুন ভিউয়ার্স তাদের কাছে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। আর প্রতিদিন সন্ধ্যে ছটায় আমার চ্যানেলে কিন্তু ভিডিও আসে, তাই বলবো যে চ্যানেলটিকে সাথে রাখুন আর প্রচুর পরিমাণে শেয়ার করে দিন, যাতে সকলে সুন্দর মিল সুন্দরভাবে আমরা কিন্তু সবাই মিলে বাগানটাকে করতে পারি। তো এখানে কি কি নিয়েছি দেখ দেখিয়ে দিই প্রথমে, তারপর ব্যবহারগুলো বলতে থাকবো। এটা দেখুন পটাশিয়াম রয়েছে বা পটাশ, লাল পটাশ যেটা সেটা রয়েছে, যেটা মিউরেট অফ পটাশ বলা হয়। আর এর সাথে রয়েছে এটা ডিএপি, ডাই অ্যামোনিয়াম ফসফেট, তো এই ডিএপি নিয়েছি। আর আরেকটা যে ব্ল্যাক কালারের যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জিআর দানা, বায়ো এনজাইম যেটা বা বায়োজাইম বলা যায়, সেই বায়োজাইম এক প্রকারের। তো এর মধ্যে প্রচুর পরিমাণে অনুখাদ্য থাকে, গাছের খিদে বাড়াতে সাহায্য করে এবং তা সর্বোপরি যে খাদ্য কণা সেগুলোকে ভাঙতে সাহায্য করে। এরকম অনেক কাজ আছে এর মধ্যে, আমি ডিটেলস ভিডিও অবশ্যই আনবো এই জিআর দানার বা বায়োজাইমের উপরে। তো এই এটা অবশ্যই আপনারা দেখবেন, খেয়াল রাখবেন, ভিডিওটা ভীষণ গুরুত্বপূর্ণ। তো এই যে পটাশিয়াম, পটাশ যেটা নেওয়া হয়েছে, এটা গাছের যেমন ফুল আনতে সাহায্য করে তেমন গাছের কাণ্ডগুলোকেও কিন্তু শক্ত করে। আর তার সাথে ডিএপি, ডিএপি এখানে মানে দিতে হবে যেটা, এটা চার ইঞ্চি টবের উপরে আমি দেখাচ্ছি। ডিএপি এই যে মানে কর্ডেক্স যেটা, এই আলু জাতীয় যে গাছগুলো তাতে কিন্তু ডিএপি খুব ভালো কাজ করে, কারণ ডিএপি এইগুলোকে মানে বৃদ্ধিতে সাহায্য করে। আর এই আলুর মতন কডেক্সগুলো রয়েছে, তো সেই কারণে আমি বলবো যে এই ডিএপিটা দেবেন। আর চার ইঞ্চি টবের জন্য চার থেকে পাঁচ দানা অবধি দেওয়া যেতে পারে। আর দেখুন এই আঙুলে করে যতটা উঠবে, মানে কম হলেও কোনো ব্যাপার নেই, বেশি যেন না হয়, দু চিমটি পরিমাণে তিন আঙুলে তুলবেন, যতটা ওঠে ততটাই কিন্তু পটাশিয়াম আপনাকে দিতে হবে টবের মিডিয়ায়। চার থেকে পাঁচ দানা ডিএপি, দু তিন আঙুলে তুলে দুবার যে দু চিমটির মতন নিতে হবে পটাশিয়াম, আর দু চিমটির মতন এই জিয়ার দানা। ব্যাস, এই জিনিসটা আপনারা দিতে থাকুন দশ দিনের ব্যবধানে, অর্থাৎ মাসে তিনবার আপনাদেরকে দিতে হবে অ্যাডেনিয়ামে কডেক্স মোটা করার জন্য। আর এই পাশে দেখুন এটা ছয় ইঞ্চি টব, তো এই ছয় ইঞ্চি টবে ওই ছয় থেকে সাত দানার মতন ডিএপি, তিনবার করে মানে নেব পটাশিয়াম, এবং মানে তিন চিমটি করে তিন আঙুলের, আর তিন চিমটি করে নিতে হবে যেটা মানে জিয়ার দানা। এই কটা জিনিস নিয়ে আমরা কিন্তু গাছে এইভাবে দিতে থাকবো। টবের সাইজ অনুযায়ী নিজেরাই হিসেব করে নেবো। আশা করি বুঝতে পারলেন যে কীরকমভাবে দিতে হবে পরিমাণটা। তো এই যে বিষয়টা, এরপরে দেখবেন যে উপর থেকে কডেক্সটা কিন্তু আস্তে আস্তে এই খাবারটা খাওয়ার পর থেকে গাছ উপর থেকে কিন্তু মোটা হচ্ছে, কিন্তু সেইভাবে নয়। তখন ভাববেন যে পলাশ তাহলে কী দিল ভিডিওটা যে এরকম হচ্ছে না। যখন আমরা বছরে একবার বা দুবার অ্যাডেনিয়ামটাকে রিপোর্ট করতে হয়, যখন রিপোর্টিংয়ের জন্য অ্যাডেনিয়াম গাছটাকে বের করব মিডিয়ার তলা থেকে, তখন নিজেরাই দেখে অবাক হয়ে যাব যে নিচে মানে যেটা মিডিয়াতে আমরা চোখে দেখতে পাচ্ছি না, উপরে দেখছি হালকা বা মোটা হচ্ছে বা হালকা বড় হচ্ছে, কিন্তু ভিতরে কীভাবে এ বেড়ে উঠবে সেটা আপনারা নিজেরাই কল্পনা করতে পারবেন না। যখনই রিপোর্টিংয়ের সময়টা আসবে সেই সময় নিজেরা যখন গাছটাকে বের করবেন মিডিয়া থেকে, তখন নিজেরাই দেখে চমকে যাবেন যে কতটা ডেভেলপ করেছে এর কডেক্সটা। এবং অ্যাডেনিয়ামের নিয়ম হচ্ছে, অ্যাডেনিয়াম গাছের যখন রিপোর্ট করবেন সেই সময়ে অন্তত মাটির তলায় যদি চার ইঞ্চি থাকে ওর শিকড় বা কডেক্স যেটাই বলি না কেন, সেটাকে অন্তত চার ইঞ্চি যদি থাকে আমরা তিন ইঞ্চি মাটির উপরে তুলে দেব, তুলে দিয়ে এক ইঞ্চি মিডিয়ার তলায় রাখবো। তো তারপরে দেখবেন আবার যখন এক বছর পর বা ছ মাস পর রিপোর্ট করবেন, নিচে অন্তত আরও তিন থেকে চার ইঞ্চি বেড়ে যাবে। তো এইভাবে কডেক্সটাকে মোটা করতে হয়। যখনই আমরা রিপোর্ট করব তুলে তুলে বসাবো। আর এই যে খাবারটা দেওয়া হচ্ছে, এই খাবারটা গ্রহণ করে উপরে কিছুটা কিছুটা বাড়বে, কিন্তু মিডিয়ার ভিতরে এই অ্যাডেনিয়ামের কডেক্স কিন্তু অনেক অনেক মোটা হয়ে যাবে। এবং যখনই তুলে তুলে বসাবেন তখনই দেখতে পাবেন যে এই অ্যাডেনিয়ামের গোড়াটা কতটা সৌন্দর্য সৃষ্টি করছে। তো বন্ধুরা এইভাবে কেয়ারটা করুন। আর আরেকটা কথা বলে দিই যে এইগুলো সবই আমার গ্রাফটেড গাছ, এই গ্রাফটিংয়ের গাছ, তার উপরে দেখাচ্ছি।
নন গ্রাফটিং যে গাছগুলো, বীজের গাছ যেগুলো, তার কডেক্স কিন্তু এইরকমভাবে কেয়ার নিলে অনেক দ্রুত রেসপন্স করবে তুলনায় কডেক্স যেগুলো গ্রাফটিং গাছ তার তুলনায় অনেক দ্রুত রেসপন্স করে বা অনেক দ্রুত মোটা হয় যেগুলো বীজের গাছ। তো এইভাবে কেয়ার করুন, আশা করি বুঝতে কোনো সমস্যা রইল না। তারপরেও যদি কোনো ধরনের প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে প্রশ্ন করবেন, আমি সবার প্রশ্নের উত্তর দিয়ে থাকি। যে কোনো সমস্যা নিয়ে বাগান সংক্রান্ত আপনারা প্রশ্ন করতে পারেন কমেন্ট বক্সে, আমি সবার প্রশ্নের রিপ্লাই করে থাকি। তো আজকের মতো এ পর্যন্তই বন্ধুরা, মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়। আবার আসছি আগামীকাল সন্ধ্যে ছটায়। ততক্ষণ সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রচুর পরিমাণে গাছ লাগাতে থাকুন আর পৃথিবীটাকে চলুন সবুজায়নে ভরিয়ে দিই। নমস্কার বন্ধুরা, খুব ভালো থাকবেন সকলে।